আমরা দুজন অন্ধ, দেখেন, আমরা দুজন অন্ধ, আমাদেরকে দিয়ে দেন।
অপু বিশ্বাসের ইসলামের প্রতি এতটা টান দেখিয়ে রীতিমতো চমকে গিয়েছেন মেগাস্টার শাকিব খান। খুশি হয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে স্ত্রীর মর্যাদা দিতে চেয়েছেন মেগাস্টার শাকিব খান। দর্শক, এরকমই এক অবিশ্বাস্য ঘটনার কথা মেগাস্টার শাকিব খান নিজেই স্বীকারোক্তি দিয়েছেন ভক্তদের কাছে। শনিবার সকালে মেগাস্টার শাকিব খানের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লাইভে এসে একথা জানান তিনি। তো সুপ্রিয় দর্শক, চলুন বিস্তারিত দেখে নেই ভিডিওতে। গেল কোরবানি ঈদে গরু হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে গিয়েছিলেন এক বৃদ্ধ চাচা, যেটা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছিল। অন্যদিকে চিত্রনায়িকা অপু বিশ্বাস নিজের চোখে দেখছেন এই ঘটনা, যেটা দেখে নিজেকে সামলাতে না পেরে সেই বৃদ্ধ চাচাকে ওমরা করার জন্য ভিসা, পাসপোর্ট সহ উন্নত মানের বাড়ি দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছিলেন অপু বিশ্বাস। অথবা সেই বাড়ি নির্মাণও করে দিয়েছেন আব্রাহামের মা। সেই বৃদ্ধ চাচাকে ওমরা করিয়ে যেন শাকিব খানের মনে জায়গা করে নিয়েছেন একেবারে। আজ সকালে চিত্রনায়ক মেগাস্টার শাকিব খান জানিয়েছেন, অপু বিশ্বাস একজন ভালো মনের মানুষ, আর তার জন্য আমার সবসময় দোয়া ও ভালোবাসার সীমাহীন। আমি চাইব ইসলামের প্রতি যেন তিনি আরো এগিয়ে আসুক, তার প্রতি ভালোবাসা আরো 10 গুণ বেড়ে গেল। তো সুপ্রিয় দর্শক, মেগাস্টার শাকিব খান এরকম প্রশংসা শুনে আপনার মন্তব্য কমেন্টে লিখে দিতে পারেন। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।